দুই যোগ দুই পাঁচ কিভাবে? আর আমি জানি না। আমি বলতেছি। হ্যাঁ তুই বল, ভুল করে হয়ে যায়। ভুল করেছে তুই হয়ে গেছিলি। আপনি কি গণিত প্রাইভেট পড়ান? হ্যাঁ পড়াই। আর ওরা কি আপনার কাছে পড়েও? চাস কি তুই? আমি গণিত পড়তে চাই। বাবা বলছে একটা ভালো শিক্ষক বের করে নিতে। তোরে কি তাহলে আমি এ রাস্তাতেই পড়াই দিব? না রাস্তায় না। কিন্তু তার আগে আমি আপনাকে বাবার সাথে দেখা করাব, আমি দেখতে চাই আপনি পড়াতে পারেন কি না। ওরে যোগ্য পিতার অযোগ্য সন্তান, আমার পড়ানো সম্পর্কে জানিস তুই, তাই তো জানতে চাচ্ছি। আপনি যদি আমার তিন চারটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি ভেবে নিব আপনি গণিত পারেন। তোর আমাকে প্রশ্ন করার যোগ্যতা আছে? তিন চারটা প্রশ্নই তো উত্তর দিয়ে দিলেই তো হয়ে যায়। আচ্ছা তাড়াতাড়ি বল। প্রথম প্রশ্ন, যদি আমার কাছে তিনটা চকলেট থাকে এবং আমি তিনটাই খেয়ে ফেলি তাহলে আমার কাছে কয়টা চকলেট থাকলো? তোর কাছে তো কোনো চকলেট থাকলো না। না, আমার কাছে আরও দুইটা চকলেট ছিল, আমি প্যান্টের পকেটে লুকিয়ে রেখেছিলাম বলি নাই। হ্যাঁ, পরের প্রশ্ন। হ্যাঁ জলদি বল। আমার কাছে চারটা চকলেট আছে এবং আমাদের ক্লাসের এক মেয়ের নাম সুয়েতা, আমি তাকে দিয়ে দিলাম, তাহলে আমি কি পেলাম? তুই পাইছিস ছাগলের। না সত্যি কথা বলেন কি পাইছি? আরে তুই কিছু পাবি না। না আমি তো গার্লফ্রেন্ড পেয়ে গেলাম, বোকা গেস, তোর সেটা পাওয়ার যোগ্যতা নাই। আরেকটা কথা, দুই যোগ দুই পাঁচ কিভাবে? আর আমি জানি না। আমি বলতেছি। হ্যাঁ তুই বল, ভুল করে হয়ে যায়। ভুল করেছে তুই হয়ে গেছিলি।